প্রিয় দর্শক বন্ধু, নববর্ষ 1432কে আপনার জীবনে শুভ করতে পয়লা বৈশাখের দিন কিছু উপাচার মানলে শ্রী লক্ষ্মী দেবী আপনার গৃহে স্থির হবেন এবং বছরভর আপনার গৃহে শ্রীবৃদ্ধি হবে, সংসারে সুখ শান্তি আসবে এবং অর্থ সমৃদ্ধিতে আপনার সংসার উপচে পড়বে। দর্শক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন। চলুন জেনে নেই বছরের শুরুতে কি কি নিয়ম অবশ্যই মেনে চলবেন। এই দিন সকালবেলা স্নান সেরে গঙ্গা জলে হলুদ মিশিয়ে পান পাতার সাহায্যে পুরো বাড়িতে প্রতিটি ঘরে ছিটিয়ে দিন। এরপর চালের গুঁড়া দিয়ে বাড়ির দরজার দুপাশে মা লক্ষ্মী দেবীর পায়ের আলপনা আঁকুন এবং বাড়ির দরজায় সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। বাড়িতে এদিন গণেশ প্রতিষ্ঠা করা এবং লক্ষ্মী গণেশ পূজা করা ভীষণ শুভ। এতে পরিবারের অর্থের কষ্ট থাকে না, অভাব দূর হয়ে যায়। নববর্ষের দিনে ৫টি নতুন কড়িতে সিঁদুরের ফোঁটা দিয়ে লক্ষ্মী দেবীর ঘটে রাখুন। ঘটের উপর পুরনো কড়ি থাকলে তা সরিয়ে নতুন কড়িগুলো রাখুন। নববর্ষের দিনে দান করা পুণ্যের কাজ, তাই খাবার এবং পোশাক দান করতে পারেন, উপহার দিতে পারেন, তাতে পরিবারের সমৃদ্ধি বাড়বে। রাস্তার কোনো পশুকে এদিন খাবার খাওয়ান, এতে ভাগ্যের চাকা অনেকাংশে ঘুরে যায়। তাই অবলা পশুদের এদিন যে কোনো একটা সময় খাবার দিন। পুজোর স্থানে কিংবা ব্যবসার খাতায় এদিন স্বস্তিক এঁকে নিন। ঠাকুরের সামনে আলপনা দিন। ভক্তি ভরে এদিন পুজো করুন। কোনো মন্দিরে গিয়েও এদিন পুজো দেয়া অত্যন্ত শুভ। ৯টি আম পাতায় তেল, হলুদ ও সিঁদুর মিশিয়ে ফোঁটা দিন। তারপর তা একটি লাল সুতোয় বেঁধে দরজার উপরে টাঙিয়ে দিন। এতে পরিবারের কোনো বাস্তু দোষ থাকলে তা কেটে যায়। পুজোর ফুল এই দিন বাড়িতে টাকা ও গহনা রাখার জায়গায় রেখে দিন এবং দোকানের ক্যাশ বাক্সে রাখুন। প্রচলিত রয়েছে গরুর সঙ্গে সব দেবতা বিরাজ করেন, তাই নববর্ষের দিনে গরুকে খাওয়ানো শুভ মনে করা হয়। কিছু খাবার এমন জায়গায় রেখে দিন যা রাস্তায় থাকা গরু অনায়াসে খেতে পারে। যে কোনো পশু পাখিকে এদিন খাওয়ানো শুভ ফল দেয়। ব্যবসায়ীরা অনেকেই বছরের প্রথম দিন হালখাতার রীতি পালন করেন। নতুন খাতায় লাল কালি দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন, তার নিচে 3টি বা 5টি কয়েনের ছাপ দিয়ে লাল কালিতে ওম গণপতায় নম লিখুন। এই কাজটা বাড়িতে সংসার খরচের হিসাব রাখার খাতায় একই নিয়মে পালন করুন। পয়লা বৈশাখের দিনে নতুন ঝাঁটা দিয়ে ঝাড়ু দিন এবং পুরনো ঝাঁটাটি নদীতে ফেলে দিন। এর ফলে অর্থ আসার পথে যে বাধা সৃষ্টি হয়েছিল তা দূর হবে। পয়লা বৈশাখের দিনে কাউকে চাল দান করবেন না, এতে মা লক্ষ্মী দেবী রুষ্ট হন। পয়লা বৈশাখের দিনে কাউকে ধার দেবেন না এবং ধার নেবেন না। এদিন ধার দেওয়া নেওয়া করলে সারা বছর অর্থকষ্ট লেগেই থাকবে। দর্শক বন্ধু, নববর্ষকে মঙ্গলময় করতে এই প্রতিটি নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন এবং হিন্দু ধর্ম সংক্রান্ত নিত্য নৈমিত্তিক বিভিন্ন তথ্য পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।